গাড়ি আটকে দেন, আপাতত যতক্ষণ মানববন্ধন চলে ততক্ষণ গাড়ি বন্ধ থাক। আমাদের সভাপতি ফয়সাল শিকদারকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আসামি এই বিক্ষোভের কোরআন তেলাওয়াত করবেন মাওলানা শহীদুল ইসলাম।
الشيطان الرجيم. بسم الله الرحمن. إنك لمن المرسلين.
কিছুদিন আগে কচু ভর্তায় একটি হওয়ার পর থেকে এই প্রেস ক্লাবটা একটু অন্যরকম হয়ে গেছে, অর্থাৎ ওই ছেলেটাই একটু আনন্দমুখর, কিন্তু এই ছেলেটাকে রাত দশটা পর্যন্ত এখানে ছিল, এই বাজারেই আহ, ফুটবল খেলা চলছিল, খেলা দেখ।
দেখেন একটু আশপাশে খেয়াল রাখতে বাবা, হস করে ঢুকে গেলেন।
চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মিথ্যা মামলা থেকে মুক্তি চাই, মুক্তি চাই,
মিথ্যা মামলা থেকে মুক্তি চাই, ফয়সাল শিকদারের মুক্তি চাই, মিথ্যা মামলা থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, ফয়সাল শিকদারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
এবং আমাদের আকুল দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ছেলেকে মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। এটাগুলো আমার আমার এই জনগণের মনের দাবি এবং প্রাণের দাবি, সত্য উদ্ঘাটন করা হোক। আসসালামু আলাইকুম।
মামলা মিথ্যায় জড়ানো হয়েছে যে কচু ভর্তা। আসলে ফয়সাল শিকদার একজন সাংবাদিকতা করে, আমরাও জানি এটা, কিন্তু পেশায় আসলে সে একজন সাংবাদিক এবং ভালো একটি ছেলে এবং সৎ ছেলে। আমার বয়স অভিলক্ষে আমি এক পর্যন্ত দেখি নাই যে ফয়সাল শিকদার কোনো কিছুর লাগে জড়িত হয়েছে, কোনো মারার মামলার সাথে জড়িত হয়েছে এবং কোনো মানুষকে একটা মনে করেন থাবর পর্যন্ত দিয়েছে, আমার লাইফে আমি এখন পর্যন্ত দেখি নাই। কিন্তু আমার দাবি হলো আজকে কচু ভর্তা যে মার্ডার হয়েছে, আমরাও চাই এই মার্ডারের ফাঁসি হোক এবং যোগ্য যে মার্ডার করছে তাকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমাদেরও দাবি। কিন্তু আমাদের দাবি হলো এটাই যে একজন মিথ্যা আসামি হয়ে ফেরারি হয়ে একজন সাংবাদিক যদি ফেরারি আসামি হয়, তাহলে আমরা সাধারণ জনগণ আমরা কোথায় থাকবো? একজন সাংবাদিকের যদি জীবনে নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় আছে? আমরা বাংলাদেশ বাংলাদেশ প্রশাসনের কাছে দাবি করি যে আসলে আপনারা সত্য উদ্ঘাটন করুক।